তো সব মিলিয়ে এই কয়টা দিন আমাদের উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে। আর আপনাদেরকে একটু সাবধান করে দেই, শুধুমাত্র মশার কামড়ে যে ডেঙ্গু জ্বর হয় তা কিন্তু না, বল্লার কামড়েও কিন্তু ডেঙ্গু হয়। তো যারা গ্রামে থাকেন তারা হয়তোবা চিনবেন, বল্লা নামে একটা বিষাক্ত প্রাণী আছে। এগুলার রং কখনো হলুদ, কখনো কালোও হয়। তো আব্বা রাস্তা দিয়ে আসার সময় বাঁশঝাড় থেকে কিছু বল্লা আব্বাকে আক্রমণ করে এবং এমন কামড় দেয় মাংস উঠায় ফেলছিল। তো বাড়িতে আসার পর মা লোহা গরম কইরা সেক দেয়, চুন দেয়, গরম পানির সেক দেয়। তো সপ্তাহখানেক পরে একটু একটু ভালো হয়েছিল, তারপরে কিছু ঘা রয়ে গেছিল। ওই বল্লার কামড় থেকেই জ্বর, জ্বরে জ্বরে আজকে ডেঙ্গু জ্বরে পরিণত হয়েছে এবং এতদিন হাসপাতালে চিকিৎসা চালাইতে হয়েছে। তো মশা থেকেও আমাদের সাবধান থাকতে হবে, সাথে বিভিন্ন বিষাক্ত প্রাণী থেকেও কিন্তু সাবধান হতে হবে, কারণ বিষাক্ত প্রাণী কিন্তু রক্তের মধ্যে ভাইরাস দেয় এবং বিভিন্ন রোগ সৃষ্টি করে। আর আমার আব্বা যে ভুলটা করেছেন, জ্বর নিয়ে বসেছিলেন, কোনো পরীক্ষা করে নাই, আপনারা কিন্তু কখনোই এই ভুল করবেন না। জ্বর যদি এক সপ্তাহের বেশি হয় তাহলেই পরীক্ষা করবেন এবং চিকিৎসা নেবেন। আমার আব্বা তৎক্ষণাৎ চিকিৎসা না নেওয়ার কারণে আজকে এত বড় অসুখ হয়েছে। তো আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রেখেছিলাম, আল্লাহ আমার আব্বাকে সুস্থ করে আবার বাড়ি ফিরিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।